ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের ঘোষিত মনোনয়ন পরিবর্তনের দাবিতে রোববার সকালে নবীনগর উপজেলা সদর থেকে বাঙ্গরা বাজার পর্যন্ত ১৫ কিলোমিটার মানববন্ধন কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী নাজমুল হোসেন তাপসের অনুসারীরা। শুক্রবার বিকেল স্থানীয় বিএনপির উদ্যোগে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় উপস্থিত কয়েক হাজার দলীয় নেতাকর্মীর চাপে এ ঘোষণা দিয়েছেন জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু। জেলা বিএনপির সদস্য উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কাজী নাজমুল হোসেন তাপস বলেন, আমরা ৩১ দফা নিয়ে কাজ করছি। বাংলার মাটিতে ৩১ দফার বাস্তবায়ন হবে।
আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার প্রথম ভালোবাসা, আপনারাই আমার শেষ ভালোবাসা। এবং আগামী দিনে আমরা ইনশাআল্লাহ ধানের শীষকে, নবীনগরের মানুষকে নবীনগর মাটিতে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।